দর্শক আপনারা জানেন আপনাদের সকলের অত্যন্ত প্রিয় এবং পরিচিত একটি মুখ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি যিনি স্বৈরাচারী শেখ হাসিনার প্রতিহিংসার শিকার হয়ে তিনি অন্যায় তিনি ফাঁসির দণ্ডে দণ্ডিত হয়েছিলেন পরবর্তীতে তাকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছিল এবং চিকিৎসাধীন অবস্থায় হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি গত বছর আগস্ট মাসে তিনি মারা গিয়েছিলেন তো আল্লামা দেলোয়ার হোসেন সাইদির উপর শেখ হাসিনার যে প্রতিহিংসা ছিল এটা আমরা সকলেই জানতাম এবং এই প্রতিহিংসার কারণেই কিন্তু তাকে শেষ পর্যন্ত তারা এভাবে অন্যায় তারা সাজা দিয়েছিল এবং সেই সাজা তিনি ভোগ করেছেন এবং পরবর্তীতে তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছেন এবং তার মতো একজন ব্যক্তিত্ব যিনি তার ওয়াজের কারণে তিনি প্রসিদ্ধ ছিলেন এবং তার এই ওয়াজ শুনে কোটি কোটি ধর্মপ্রাণ মুসলমান তারা অনুপ্রাণিত হয়েছিলেন এবং তাদেরকে এই ধর্মকর্মের প্রতিদিন উৎসাহিত করেছিলেন এবং সম্ভবত সেটাই ছিল শেখ হাসিনার একটা ব্যক্তিগত আক্রোশের অন্যতম কারণ আমরা যারা অনুসন্ধানী সাংবাদিকতা করতাম আমরা জানতাম যে শেখ হাসিনার একটি স্বভাব ছিল তিনি তার এন টি এম সি অর্থাৎ সেই কুখ্যাত এদের মতো ব্যক্তি দিয়ে তিনি যারা বিখ্যাত ব্যক্তি বা যাদেরকে তিনি পছন্দ করতেন না তাদের কলগুলোকে তিনি রেকর্ড করে থাকতেন তো সেই ধারাবাহিকতায় তিনি আল্লামা দেলাহ হাসান সাইদি তারও কনভার্সেশন বা টেলিফোন আলাপগুলোকে তিনি রেকর্ড করতেন তো দেলা হাসান সাইদিকে যখন তিনি ভুয়া এবং মিথ্যা মামলায় ফাঁসাবার যাবতীয় আয়োজন করছিলেন সে সময় থেকেই কিন্তু হাসান সাইদির ফোন কলগুলোকে তিনি রেকর্ড করতেন এবং এতটাই বিকৃত মানসিকতার একজন ব্যক্তি ছিলেন এই শেখ হাসিনা যে তিনি এই কল রেকর্ডগুলো আবার গণভবনে তিনি তার কাছে সিডি আকারে সরবরাহ করা হতো এবং তিনি এগুলো শুনতেন এবং শুনে হয়তো একটা ঐশাচিক আনন্দ লাভ করতেন দর্শক গণভবনে যেদিন ছাত্র জনতা বিক্ষোভ করে ঢুকে গেল সেদিন এ ধরনের অনেকগুলো সিডি উদ্ধার করা হয়েছিল এবং তার মধ্যে থেকে একটি সিডি আমাদের হাতে এসে পৌঁছিয়েছে যেখানে আল্লাহ সাইদির সাথে তার পুত্র পুত্র পুত্রবধূ এবং তার নাতির একটি কথোপকথন প্রায় পাঁচ মিনিট একটি অডিও আমাদের হাতে আসে এই অডিওতে তিনি গ্রেপ্তার হওয়ার পূর্বে অর্থাৎ যখন তার বিরুদ্ধে একটা আইনগত যে প্রক্রিয়া চলছিল সরকারের পক্ষ থেকে ওই বিষয়েরও যেমন আলোচনা রয়েছে ঠিক সেভাবে দেলা হোসেন এই অডিওতে তাকে বলতে শোনা যায় তিনি বলেছিলেন যে এই সরকারের উপরে আল্লাহ লানত উচিত বা পড়বে এরকম একটি তিনি সম্ভাবনার কথা তিনি ব্যক্ত করেছিলেন এবং পাশাপাশি তিনি এখানে তার যে পুত্র হিসেবে যার নাম তিনি বলেছিলেন আব্দুল সালাম আপনার জানেন যে তার চারজন সন্তান তো তার মাঝে একজন আব্দুল সালাম একজনের কথা তিনি বলেছেন তার সাথে তিনি কথা বলেছেন এবং তার যে নাতি তার সাথে সংক্ষিপ্ত একটি কথোপকথন রয়েছে এই পুরো অডিও কলটির ভেতরে তো প্রিয় দর্শক তাদের এই কনভার্সেশনটি এই পাঁচ মিনিটে এটি শেখ হাসিনা তার গণভবনে তিনি সুরক্ষিত করে রেখে দিয়েছিলেন তো সেই অডিওটি আপনারা জানেন যে অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন ফায়ারখান সামি আলজাজীরা কত তার কাছে এসেছে এবং তার সৌজন্যে আজকে নাগরিক টিভিতে আমরা এই অডিওটি প্রথমবারের মতো ফাঁস করতে চলেছি প্রিয় দর্শক এই অডিওটির মাধ্যমে আমরা আরেকবার প্রমাণ করতে চাই যে শেখ হাসিনা কতটা নিকৃষ্ট সওরাচার ছিলেন যে তিনি মানুষের ব্যক্তিগত ফোনালাপের মধ্যে তিনি আরই থাকতেন আল্লামা দেলাহসেন সাইদি আজ আর আমাদের মাঝে নেই কিন্তু তার এই অডিওটির মাধ্যমেও কিন্তু আজ আমাদের সামনে নতুন ভাবে আবার উন্মোচিত হতে যাচ্ছে যে তিনি কতটা ধর্মপ্রাণ এবং ধর্ম একজন মানুষ ছিলেন এবং তার প্রতিটি কথা কতটা তাৎপর্যপূর্ণ ছিলাম হ্যালো আলাইকুম ভালো আছো আসি আল্লাহ আব আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ আব্দুল সালামের অবস্থা কেমন এই যে কথা বলেন

তারা জঙ্গি দেশের লোকদেরকে নেবে কেন বরং যা আছে সেগুলো ফেরত পাঠাবে এ চিন্তা তো মাথায় থাকা উচিত এ চিন্তাও তো তারা করে না যে প্রায় এক কোটির মতো লোক বিদেশে চাকরি করে ওই লোকগুলোর অবস্থা হবে কি সেনাবাহিনীর হাজার হাজার লোকরা বাইরে আছে তাদের সম্পর্কে লোকেরা ধারণা নেবে কি যে পুরোটা জঙ্গি এটা দেশের এমন বদনাম মানুষে করে এটাই যদি ওরা ভাবতো ক্লিন্টনের সময় ওই সেই বই লেখি ছাড়তো নাকি আহারে আল্লাহ এইভাবে নিজের কপাল নিজেরা পোড়ায় এরা কোনদিন দেশের গেলে যা দেখবা চতুর্দিকে খালি বালির পাহাড়া বালুর বস্তা বালুর বস্তা যেদিকে তাকাবা সেদিকে দেশটা যুদ্ধের প্রস্তুতি চলছে তাই তো দেখতেছি পত্রিকা দেখতেছি তো এরকম খোদার লানস আর ভারতের জন্য এখন দেশটাকে টেক ওভার করা খুব সহজ হয়ে গেল একদম ভারত এবং আমেরিকার জন্য এটা আফগান বানাবার একটা পুরা প্লট এবং আন্তর্জাতিক সমর্থনও পাবে

কতগুলো বই দুকাইছো দাদা আমি এখন সব দোকান শুরু করব ওই গয়েবলোসিও মিঠা চাটটা আমি পুরা টুক দুকিয়ে দিয়েছি তাই এই যে এই গয়েবলসি এটা দুকাইছো পুরোটা জি মাশাআল্লাহ মাশাআল্লাহ তুমি কি খাবে চকলেট না আইসক্রিম না দাদা কিছু না আপনার আচ্ছা আচ্ছা ঠিক আছে তোমার জন্য একটা পুরস্কার পাওনা হইলো আমার কাছে তোমার আব্বু كده বললাম যে তুমি কি খাইবা চকলেট আইসক্রিম না ও একা একা বসে বসে কেমনে কেমনে অনেক কিছু বের করে হঠাৎ বলতে যে আব্বা আমি পাচ্ছি না আল্লাহর মেহেরবানি তোমার জ্বর হোক আর যাই হোক বাচ্চা গুলো তোমার আল্লাহ ভালো ভালো বাচ্চা দিচ্ছে আমি বললাম যে বাংলা তুমি সুস্থ হও তাড়াতাড়ি ভালো হয়ে যাও আমি আল্লাহ রহম করুক আল্লাহ পুরো সুস্থ করুক ওই ইংরেজিটাও দিয়ে দেব নি ওখানে আর হোম পেজটা একটা লোককে দিয়ে করায় হ্যাঁ